যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের একটি, এটা বছরে যে কোনো সময় দেয়া যায়, কিন্তু মানুষ এই মাহে রমাদানকে বেছে নেয় যাকাত দেওয়ার জন্য।
দেওয়া যায়।
তা আমরা কিভাবে যাকাত দিতে পারি এবং যাকাতের মাধ্যমে কিভাবে অর্থনৈতিক বৈষম্য দূর করে অর্থনৈতিক সাম্য তৈরি করা যায়, এ বিষয়ে যদি একটু আলোকপাত করেন।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মোহতারাম আলোচক যেমনটি বলছিলেন যে ইসলামের প্রতিটি বিধানই হচ্ছে সমাজ থেকে জুলুম দূর করা এবং বৈষম্য দূর করার জন্য, এবং সমাজের প্রতিটি ক্ষেত্রে ইনসাফ, সুবিচার, সামাজিক ন্যায় বিচার এগুলো প্রতিষ্ঠা করার জন্যই মূলত ইসলাম এসেছে। এজন্য আমরা হাদিসের প্রতিটি পাতায় পাতায়, কোরআনের প্রতিটি পৃষ্ঠায় পৃষ্ঠায় আমরা কিন্তু বৈষম্যর বিরুদ্ধে যে দিক নির্দেশনাগুলো রয়েছে আমরা কিন্তু সেগুলোই দেখতে পাই। আমরা যদি খেয়াল করি যে রমাদান বা সিয়াম কেন আসলো, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা এসেছে, সিয়াম এসেছে যেন মানুষ মুত্তাকি হতে পারে, যেন মানুষের মধ্যে আল্লাহর ভয় ঢোকে। তো মানুষ বৈষম্য কখন করে? যখন তার ভিতরে আল্লাহর ভয় থাকে না। মানুষ কখন জুলুম করে? কখন সে উগ্র হয়ে যায়, কখন সে ক্ষমতার জন্য হাজারো মানুষকে হত্যা করে ফেলে? যখন তার ভিতরে তাকওয়ার ঘাটতি থাকে। সেই তাকওয়ার প্রশিক্ষণ দেওয়ার জন্যই কিন্তু রোজা এসেছে।
অর্থাৎ আমরা যদি মাহে রমাদান থেকে তাকওয়ার প্রশিক্ষণ নিতে পারি, তাহলে আমরা অন্যের উপরে জুলুম করব না, মানুষে মানুষে ভেদাভেদ করব না, সকল ভেদাভেদকে দূর করে দিয়ে আমরা এখানে একটা সাম্যের সমাজ প্রতিষ্ঠা করব, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করব।
নিতে পারি, জুলুম করব না এবং সমাজ প্রতিষ্ঠা করতে পারব।
যাকাতের পাশাপাশি আরেকটা বিধান কিন্তু ইসলামে আছে, সেটা হচ্ছে সাদাকাতুল ফিতর।
সাদাকাতুল ফিত্র,
সাদাকুল সাদাকাতুল ফিতরের মাধ্যমে রোজাদারের অনেক উপকার আছে এবং ধনী গরিবের একটা বৈষম্য দূর হয়।
হুম
তো এ বিষয়ে আপনি একটু আলোকপাত করুন।
সাদাকাতুল ফিত্র বা যাকাতুল ফিত্র বলা হয়। এটার মাধ্যমে আসলে সমাজের মধ্যে বৈষম্য দূর করা, অর্থনৈতিক বৈষম্য দূর করা এবং ঈদের আনন্দে যেন গরিবরাও শরিক হতে পারে, ঈদটা যেন শুধু ধনীদের আনন্দের বিষয় না হয়, এজন্য ইসলাম এই বিধানটি দিয়েছে। পাশাপাশি এর মাধ্যমে রোজাদারের রোজার ক্ষেত্রে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তাহলে এটার জন্য যেন একটা কাফফারা হয়ে যায় এবং তার এই ত্রুটিটা যেন মোচন হয়ে যায়, সেজন্য মূলত জাকাতুল ফিত্রের বিধানটা দেওয়া হয়েছে। তো জাকাতুল ফিত্র বা সদাকাতুল ফিত্রের ক্ষেত্রে আমাদের সমাজে একটা নিয়ম হয়ে গিয়েছে যে গম, শুধু গমের মাধ্যমেই আমরা এটা আদায় করে থাকি, কিন্তু বিষয়টা এমন না। এখানে কয়েকটি জিনিসের মাধ্যমেই সদাকাতুল ফিতির দেওয়া যায়। গম আছে, তাতে খেজুর আছে এবং খেজুরের মধ্যেও বিভিন্ন ধরন রয়েছে। তো
মোহতারাম, আমরা এই বিষয়গুলো আরেকদিন আরেকটা আলোচনায় শুনব, কিন্তু আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে সাদাকাতুল ফিতর, এটা দেয়ার বিধানটা কি?
সাদাকাতুল ফিতির এটা দেওয়াটা ওয়াজিব। প্রত্যেক প্রাপ্তবয়স্ক ব্যক্তি যার কাছে নেশাব থাকবে, তিনি নিজের এবং তার অধীনে যারা থাকবেন, অর্থাৎ তার নাবালেক ছেলে মেয়ে, তাদেরটাও তিনি আদায় করে দিবেন। ঈদের মাঠে যাওয়ার পূর্বেই সেটা আদায় করে দেওয়ার তিনি চেষ্টা করবেন।
এখানে আরেকটা বিষয় আছে, ধরেন আপনার বাসায় একজন চাকরানি আছে, মেয়ে কাজ করে বা ছেলে কাজ করে, তো তার তো অভিভাবক আপনি, সেক্ষেত্রে সাদাকাতুল ফিতর কিভাবে দিতে হবে?
জি জি এখানে আসলে যে চাকরানি, সে যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে অভিভাবক বলতে শরঈ অভিভাবক কিন্তু সে মালিক নন। এর অভিভাবক হবে আত্মীয়তার ভিত্তিতে, তার পিতা বা তার স্বামী, এভাবে। তো তিনি যদি নাবালেক বালেক হন, প্রাপ্তবয়স্ক হন, তাহলে তারটা তার নিজেরই আদায় করতে হবে যদি তার সামর্থ্য থাকে, সে যদি নেশাবের মালিক হয়। আর না হলে তার উপর আসবে না। আর যদি সে নাবালেক হয় তাহলে তার যে বাবা মা, তারা যদি সামর্থ্যবান হয়, নেশাবের অধিকারী হয়, তাহলে তারটা সে আদায় করবে, আর না হলে আদায় করতে হবে না।
জি, তো এই যে সাদাকাতুল ফিতর, এটা কখন দেয়াটা সুন্নাত?
সাদাকাতুল ফিতির এটা ঈদগাহে যাওয়ার পূর্বেই আদায় করে দেওয়াটা, এটা হচ্ছে সুন্নাহ।
কাবলা সালাত।
জি
এখানে সালাত আয় ঈদুল ফিতর, ঈদুল ফিতরের যে সালাত, সেই নামাজের আগে যদি সাদাকাতুল ফিতর আদায় করা হয় সেটা প্রকৃতভাবে আদায় হবে।
জি আদায়
মান আদ্দাহা কাবলা সালাত ফাহিয়া যাকাতুন মাকবুলাতুন, সেটা কবুল হবে।
না,
আর যদি এরপরে দেওয়া হয় সেটা সাধারণ সাদাকা গণ্য হবে।
সেটাও দেওয়া মানে যদি কেউ
জি মোহতারাম, আপনি সুন্দর বলেছেন, অর্থাৎ যাকাত এবং সাদাকার মাধ্যমে আমরা সমাজের যে সকল অসহায় মানুষগুলো আছে তাদের মুখে হাসি ফুটাই এবং আমাদের যে রোজা ত্রুটি বিচ্যুতি রয়েছে, এই ত্রুটি বিচ্যুতিগুলো কিন্তু সাদাকার মাধ্যমে দূর হয়।
দূর।
এভাবে আমরা সমাজে একটা বৈষম্যহীন একটা সাম্যের সমাজ প্রতিষ্ঠা করতে পারি।